গেলাম কিন্তু।
সাবধানে যেও। ভালোভাবে শেক করে নিচ্ছি যাতে ফেনা হয়। তো তোমাদেরকে গুড নিউজটা দিয়ে দিই।
Good morning everyone, I hope তোমরা সবাই ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করলাম। তো আজকে আমার হাজব্যান্ডের ডিউটি আছে, তো সকালবেলা উঠে আগে ওর টিফিনটা আমি করলাম, রেডি করলাম এবং তারপর এবার আমি আমার ব্রেকফাস্টটা করছি। আজকে আমি স্যান্ডউইচ খাচ্ছি, চিজ স্যান্ডউইচ, তার সঙ্গে একটা ব্যানানা নিয়েছি এবং আমার হাজব্যান্ডও আজকে সেম জিনিসই খাবে। এটা খেয়েই অভি যাবে ডিউটিতে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে অভি না থাকলে আমি সারাদিন কি কি করি। তবে সব দিন তো সেম হয় না, কখনো কখনো অন্য জিনিসও করি। তো ও এখন রেডি হয়ে গেছে যাওয়ার জন্য।
গেলাম কিন্তু।
সাবধানে যেও।
অভি চলে যাওয়ার পর আমি চান করে নিলাম। এখন আর রোজ ওয়াটার দিচ্ছি না, because sweat হয় খুব, তাই জন্য।
তো আমার হাতে এই বোতলটা দেখতে পাচ্ছ, এই বোতলের মধ্যে আমি একটুখানি কফি নিয়েছি, ইনস্ট্যান্ট কফি, এবং তার সাথে নিয়েছি 100 ml এর মতো জল, গরম জল, এবং তার সাথে নিয়েছি আমি একটুখানি চিনি। তো এটাকে একটু ভালোভাবে শেক করে নিচ্ছি তো যাতে ফেনা হয় একটুখানি। তো সেই জন্য এটা আমি অ্যাকচুয়ালি ইউটিউব দেখে, একজনের ভিডিও দেখে এটা করেছি, একজন না অনেকজনের ভিডিও দেখেছিলাম, তো সেটা ট্রাই করছি ফার্স্ট টাইম, জানি না কেমন হবে। তো কোল্ড কফি খেতে খুব ইচ্ছা করছিল। অ্যাকচুয়ালি আমি বিকেলবেলা কফি খেলেও কোল্ড কফি খাই না খুব একটা, because আমরা বিকেলবেলা মিল্ক খুব একটা স্যুট করে না, আর জানো তো কফিতে বেশি মিল্ক থাকে, তো ওই জন্যই আমি ভাবছি যে দিনের বেলায় খেয়ে নিই, এই 12টা সাড়ে 12টা নাগাদ খাবো। তো দেখা যাক এটা কেমন হয়, যদি ভালো হয় তো ভালো হয়, আর না হলে জানি না, দেখা যাক কেমন হচ্ছে। তোমাদেরকে দেখাবো অবশ্যই যদি ভালো হয়।
তো আমি এর মধ্যে একটু বরফ দিয়ে দিলাম, এবার এটা রেডি করছি। দেখো কি সুন্দর ঝাঁক এসছে। তো এরপর আমি এর মধ্যে মিল্ক অ্যাড করে দেবো।
রেডি হয়ে গেছে, তোমরা দেখো কি সুন্দর ঝাঁক হয়েছে। খেয়ে দেখি কেমন লাগছে। খুব রিফ্রেশিং হয়েছে, খুবই ভালো লাগছে খেতে। তোমরাও এটা ট্রাই করো বাড়িতে, বাস তাড়াতাড়ি হয়ে যায়। আমি একটুখানি ফ্রিজে রেখে দিয়েছিলাম ওটা করে, যাতে ঠান্ডা হয়। আমার একটু ডাইজেস্টের প্রবলেম হয়, তো সেই জন্য আমি মিল্কটা কম নিয়েছি, বাট তাও খুব ভালো লাগছে খেতে।
ভুতুকে তো তোমরা জানোই, ভুতু হচ্ছে আমার আরেকটা বেস্ট ফ্রেন্ডের মতো। তো ও আমাকে খুব হেল্প করে, সারাদিনে আমার টাইম স্পেন্ড করতে আমাকে হেল্প করে, আমার মন খারাপ থাকলে আমাকে মন ঠিক করতেও হেল্প করে। তো ও আমার সব কিছু বলতে পারো, আমার সন্তান, আমার মেয়ে, আমার ফ্রেন্ড, সব কিছু। এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, তো ফার্স্টে একটু স্যালাড নিলাম, তারপরে ডাল নিচ্ছি, এরপর নিচ্ছি পটল পোস্ত, তার সাথে সর্ষে দিয়ে মাছ করা হয়েছে, কিন্তু আমি এখন সর্ষে খাচ্ছি না গরমের জন্য, তো সেই জন্য আমি শুধু মাছটাই তুলে নেবো। সব রান্নায় আমার শাশুড়ি মাই করেছেন। তো আমি তাড়াতাড়ি এখন লাঞ্চটা সেরে নিচ্ছি। এরপর একটু টিভি দেখতে দেখতে এডিটিং করছিলাম। ভিডিওগুলো এডিট করতে হয়, তো সেইটা একটু টাইম লাগে। তো দুপুরবেলা হচ্ছে আমার টাইম যেখানে আমি এডিট করি।
আকাশে ফাইনালি মেঘ করেছে। I hope যে আজকে একটুখানি কালবৈশাখী হোক। বাবা প্রচন্ড গরম ছিল এতদিন, জাস্ট ভগবান এবার একটু কালবৈশাখী দাও। তোমরা দেখো পুরোপুরি কালো মেঘ হয়ে রয়েছে।
আজকে ইভিনিংয়ে আর চা খেলাম না, আজকে খাচ্ছি ম্যাগি।
89, many different ways to attack the innings.
AC চালিয়ে নিয়েছি যাতে গরম না লাগে।
He strikes it close to 200 in T20 cricket, but you want to give him the rare chance of also batting many overs, maybe 10, 12 overs in a
তো টিভি দেখতে দেখতে এখন ম্যাগিটাই আমি এনজয় করছি।
তো তোমাদেরকে গুড নিউজটা দিয়ে দিই, এই জাস্ট ফোন করলো আমার হাজবেন্ড, তো ওর পাশ করে গেছে।
T20.
এক্সাম ছিল তোমাদেরকে বলেছিলাম, তো ও পাশ করে গেছে, তো সেজন্য আমি খুব হ্যাপি। তো সেই ভাবলাম তোমাদেরকে এই গুড নিউজটা আজকের ব্লগের মধ্যে দিয়ে দিই। যাই হোক, এখন তো একটু পার্টি হবেই হবে, ও আসুক ফিরে, তো কিছু তো খাওয়া দাওয়া করতেই হবে। তো আজকে তো ডিউটি আছে, কালকে ফিরবে, তো কালকে খাওয়া দাওয়া করবো। তো সেই আর
তো এখন হাজব্যান্ডের জন্য রাত্রির ডিনার পাঠাবো, তো সেই জন্য বাড়িতে কিছু পনির ছিল আর ধনেপাতাও আছে, তো তাই ভাবলাম ধনিয়া পনির করা যেতে পারে। এমনিতেও কাজু পনির আর ভালো লাগে না, একঘেয়ে হয়ে গেছে। সেই জন্য কিছু ভিডিও দেখলাম যেটা কিভাবে ভালো করা যেতে পারে, তো সেই দেখেই ট্রাই করছি, ফার্স্ট টাইমই ট্রাই করছি, দেখা যাক কেমন লাগে খেতে। তো এখন আমি পনিরগুলোকে একটু ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি ঘিতে। আমি ঘিতেই ফ্রাই করি সবসময় পনির, এতে পনিরগুলো খেতে খুব ভালো লাগে। এরপর কড়াইতে আমি একে একে গোটা গরম মশলাগুলো সবকটা দিয়ে এবং তার সাথে দেব পেঁয়াজ, আদা ও রসুন এবং তার সঙ্গে একটু নুন। এবার সবগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। এরপর একে একে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি ধনে পাতা এবং তার সঙ্গে একটুখানি অল্প পুদিনা পাতা এবং তার সঙ্গে নিয়েছি একটুখানি টক দই আর নুন আর কাঁচা লঙ্কা। তো এই পেস্টটা এখন এর মধ্যে দিয়ে দেবো। তো এবার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম এবং ভালোভাবে কষিয়ে নেবো কিছুক্ষণ ধরে, যতক্ষণ না কালার ছাড়ে। এবার এর মধ্যে পনিরগুলো দিয়ে দিলাম এবং ভালোভাবে কষিয়ে নেবো পনিরগুলো এর সাথে। এবার দিলাম পরিমাণ মতো জল। এরপর এর মধ্যে দেব গরম মশলা এবং কাসুরি মেথি এবং লাস্টে একটু চিনি দিয়ে এটা ভালোভাবে কিছুক্ষণ হতে দেব। এখন এটা পুরোপুরি কষে গেছে। তো এটা হচ্ছে এর ফাইনাল লুক, এটা এখন রেডি। আজকে ইভিনিংয়ে ম্যাগি খেয়েছিলাম বলে খিদে খুব একটা পাচ্ছিল না, তাই একটাই রুটি খাচ্ছি পনিরটা দিয়ে। পনিরটা কিন্তু বেশ হয়েছিল খেতে।
দেখো কি বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকে, ভালোও লাগছে বাট ভয় করছে এরকম বিদ্যুৎ চমকাচ্ছে যদি কারোর কিছু হয়ে যায়, এটাও একটা চিন্তার ব্যাপার। এই যে আমি আর যেতে পারবো না বাইরে, দেখো ওয়েদার কেমন বৃষ্টি হয়ে যাচ্ছে, ঠান্ডা হাওয়া, তো যেতে পারবো না। তুমি আমার কাছে দাবি করলেও এখন কিছু করার নেই। বৃষ্টিতে তুমি এমন আমাকে টানবে, আমি আছাড় খাবো, তুমিও আছাড় খাবে। হ্যাঁ, তোমাকে আমি ছেড়ে দিচ্ছি, তুমি যেখানে গিয়ে বাথরুম করে নিয়ে চলে আসো। এখানে এসে আমার কাছে গিয়ে মাস্কা মারলেও কিছু লাভ নেই, লেজ নাড়লেও কিছু লাভ নেই। এই বৃষ্টিতে সম্ভব নয়, পসিবল নয় এই বৃষ্টি বাদল। হ্যাঁ আমি জানি তোমার বাথরুম পেয়েছে প্রচন্ড, কিন্তু কিছু করার নেই মাম্মা, এই বৃষ্টিতে নিয়ে যেতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তোমাকে আদর করে দিচ্ছি, আমার কোনো প্রবলেম নেই, কিন্তু এই বৃষ্টিতে সম্ভব নয় মাম্মা। তুমি তো দেখছো কিরম ভাবে মাছ পড়ছে মাম্মা, হ্যাঁ কিরম ভাবে মাছ পড়ছে, কি বলবো, ওকে তো আর বোঝাতে পারছি না এরকম ওয়েদারে কি করে যাবো বলুন। আমার সোনা, আমার মুখটা দেখলেও কষ্ট হয়, আমার মাম্মা তো বলতে পারে না কিছু। আমার সোনুটা, আমার সোনু মামা, আমার সোনু মামা। এখন এখানে আর বসেই থাকবে, আমাকে নিয়ে যাওয়ার দাবি। কি করবো বলো, কিছু করতে পারবো না।
तुम्हें छोड़कर कैसे जाऊं?
তো আমি এখন রাত্রিবেলা 10টা বাজে, তো এই সিরিয়ালটা এখন দেখছি।
तुमने वो।
क्या खोने वाली हो?
তো আজকে সারাদিনে এই করলাম। আমার হাজব্যান্ড ডিউটি থাকলে আজকে কি কি করি তোমাদেরকে দেখালাম। তবে হ্যাঁ, এভরিডে তো একই জিনিস হয় না, কিছু কিছু দিন আমি বাজারে যাই, কোথাও বেরোলাম, কোনো দোকানে গেলাম, অন্য কোনো কাজ থাকবে, সব দিন তো একই রুটিন থাকে না, তো সেরকম আর কি ব্যাপার। তো আজকে একটা গুড নিউজও পেলাম, তো সেই জন্য সেটাও তোমাদেরকে শেয়ার করে দিলাম। I hope তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস দিও। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা।